নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন নিয়ে এসেছি একদম কত বড় একটা oler data। আজকে এই oler ডাটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। চিংড়ি মাছ বাছো, আমি oler data কাটি।
আচ্ছা,
এর আঁশটা কিন্তু এইভাবে ছাড়িয়ে ফেলতে হবে। এবার সরু সরু লম্বা লম্বা করে কেটে নাও। oler ডাটাগুলো কাটা হয়ে গেছে, মামি চিংড়ি মাছও বাছা হয়ে গেছে। আমি oler ডাটাটা ধুয়ে নিয়ে আসি, আর মামি এদিকে উনুন ধরা। আমি এবার মশলাগুলো করে নেব। নিয়ে নেব পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর কালো সর্ষে, একসাথে মিশিয়ে বেটে নেব। সর্ষে লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিলাম।
আমি কড়াইটা বসিয়ে দিলাম। কি করবো, গরম জল?
হ্যাঁ, জল দিয়ে দাও কড়াইতে।
পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জলটা গরম হয়ে গেছে, দেখুন ফুটছে। এবার দিয়ে দেবো জলে অল্প পরিমাণ লবণ, আর ধুয়ে রাখা oler ডাটাগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। একটু নাড়িয়ে নিয়ে আমি ঢেকে দেবো হালকা সেদ্ধ হওয়ার জন্য।
ঢাকনাটা খুলে দিলাম। ও মামি, তুমি কত কাঠ কাটো!
আর তোমার কাঠগুলো বড় বড় মোটা মোটা, ছোট বড় উনুন ঢোকে না, ছোট ছোট করে কাটতে হবে। আজকে এসছি আমরা বাইরে রান্না করতে।
oler data কটা ভাপানো হয়ে গেছে, এবার আমি ঝুড়িতে করে ঝরিয়ে নেব। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হবে। আর বেছে রাখা চিংড়ি মাছগুলোর মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দেখুন ভাপিয়ে রাখা oler data টা এর মধ্যে ঢেলে দেবো। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার বেটে রাখা মশলাটার মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একটু মাখিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব।
হালকা হালকা নেবা নেবা জালে আমি oler data টা ভেজে নিয়েছি। এবার data টা এবার আমি নামিয়ে দেবো।
একটু মাখা মাখা হয়েছে বলো,
হ্যাঁ, একটু মাখা মাখা ভেজা ভেজা হয়েছে।
এবার নামিয়ে দাও।
আমাদের এই oler data টা এই লেবুর রস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।